বিসমিল্লাহ ছাড়া বিসমিল্লা ব্যতীত দুরু শরীফ পড়েন যারা তারা শুনলে আশ্চর্য হবেন বিসমিল্লা ব্যতীত বিসমিল্লা সারা দুরু শরীফ পড়া যাবে কি বিসমিল্লা সারা দুরু শরীফ পড়লে ওই দুরু শরীফে কোনো কাজ হবে কি শুনলে আশ্চর্য হবে না বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলো যেমন খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে হয় বিসমিল্লাহি ওয়া আলা বরকাতিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন যে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না ওই খাবারের সাথে শয়তান শরিক হয়ে যায়। শয়তান ওই খাবার খায়। এইজন্য বিসমিল্লাহ বলবেন। এক সাহাবী বিসমিল্লাহ ছাড়াই খাবার শুরু করে দিয়েছে বিসমিল্লাহ বলতে মনে নাই। বিশ্বনবী মহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহ বলেহিও সাল্লাম বলেন ওই চাবি খাবারের মধ্যখানে মনে হইলো আমি তো শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গিয়েছি ওই চাবি তখন বলল বিসমিল্লাহ হি আমান শুরুতে বিসমিল্লাহ শেষ হ বিসমিল্লা দেরি হয়েছে শয়ে তার ভুমি করে সব খাবার ফেলে দিয়েছে এইজন্য প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লা বলতে হয় যেমন মসজিদে প্রবাসের সময় বিসমিল্লা বলতে হয় বিসমিল্লাহি ওয়া সাল্লাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ اللهم افتহ لي শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আবু হুরায়রা তুমি যখন কাজ করবে কাজের শুরুতে বিসমিল্লাহ বলবে। হুজুর শুরুতে বিসমিল্লাহ বলবেন। কারণ হুজুর শুরুতে বিসমিল্লাহ বললে যতক্ষণ পর্যন্ত ওযুর চলবে ততক্ষণ পর্যন্ত তুমি নেকি পাইতেই থাকবা আবু হুরায়রা। তুমি যখন যান বাহনে চলবা বিসমিল্লা বলবা যতক্ষণ পর্যন্ত বাহন চলবে তুমি সব বাড়িতেই থাকবা ও আবহরা এরা প্রতিটা বালো কাজের শুরুতে বিসমিল্লা বলবা বিসমিল্লা বলতে হবে বিশ্বনবীর উপরে দুরুদ যখন পড়বেন অবশ্যই বিসমিল্লা বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সল্লল্লাহু ভাইলাইহি ওয়া আলা আলিহি আ সু হাবিহি অবা রক্ষা ওসাল্লাম অবশ্যই দুরু শরীপের প্রথমে বিশমিল্লা বলে নেবেন বলে নেবেন হয়ে যাবেন অবাক হবেন বিশ্ব নবী ভাদ আলাইহি ও সাল্লাম বলেন মানে সল্লাহ আই লাই ওহি দান সল্লাল্লাহ হ আই লাই হি আসা আমারও বড় একবার ধরে পাঠ করে আল্লাহ পাকরা নামিন তার উপরে দশবার দশটির রহমত নাজিল করে এই জন্য অবশ্যই দুরুপ শরীফ যখন পাঠ করবেন বিস্মিল্লা বলে নিবেন বলে আল্লাহ পাক নি বলেন এই নাম্লা হা ওয়া মা না উই চল্লু না আইলেন সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ও ফেরেশতা মণ্ডলে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দরুদ প্রেরণ করেন আর ইমানদারেরা তোমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপরে দরুদ পাঠ করো সালাম প্রেরণ করো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু আলাইহি ওয়া সাল্লিমু প্রতিটা দুর শরীফের প্রথমে অবশ্যই বিসপিল্লা পাঠ করবেন প্রতিটা ভালো কাজ যখন আপনি শুরু করবেন বিসপিল্লা বলবেন যখন ঘরে প্রবেশ করবেন বিসপিল্লা বলে প্রবেশ করবেন আল্লাহ হাবিব বলেন সময় সালাম দিয়ে প্রবেশ করা হয় প্রবেশের বিসমিল্লাহ বলে প্রবেশ করা হয় ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না আর যে ঘরে বিসমিল্লাহ বলে ঢুকা হয় না সালাম দিয়ে ঢুকা হয় না ওই ঘরে শয়তান প্রবেশ করে যে ঘরে বিসমিল্লাহ বলে খাবার খাওয়া হয় না শয়তান বলে আসো দুনিয়ার শয়তানের আজকে আমরা এই ঘরে খাবার খাবো এই ঘরে এই ঘরে আজকে থাকবো এই জন্য বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাসাল্লাম বলেন যেখানে বিসমিল্লাহ সেখানে আল্লাহর রহমত যেখানে বিসমিল্লাহ নাই সেখানে শয়তান চলে আসে আর শয়তান যেখানে চলে আসে সেখানে স্বাভাবিকভাবেই আল্লাহর গজবি আসতে পারে এই জন্য অবশ্যই শরীফ যারা পাঠ করবেন শরীফের প্রথমে অবশ্যই বিসমিল্লাহ বলে নেবেন প্রতিটা বালকাদের শুরুতেই বিসমিল্লাহ বলা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্নাত এটা আমাদের মানতে হবে এবং সুন্নাহ মোতাবেক চল